লরি আছে কিন্তু।
করো। এবার এবার একটু আঙুল দেখাও। আরে আরে বেরোওনি।
আ গয়া আ গয়া। নতুন ভিডিও নিয়ে car bus lover চলে এসেছে। তো বন্ধুরা, আপনাদেরই রিকোয়েস্টে আবারও car bus lover সেই Volvo Model Tourist বাসের রিভিউ নিয়ে চলে এসেছে। আর আজকে যে টুরিস্ট বাসটার রিভিউ হবে বস, সেটা পশ্চিমবঙ্গের ফার্স্ট স্লিপার ভলভো সাড়ে তেরো মিটারের Tourist bus রয়েছে, যে বাসের সাইটের ডিজাইনটা গ্লাস বডির উপর, প্লাস সিটার সঙ্গে স্লিপার দুটোই অপশান রয়েছে বাসে। আর এই বাসটি তৈরি করেছে নান আদার দেন সেই তমলুকের বিখ্যাত body builders Baba Loknath body builders. আর বাবা লোকনাথ বডি বিল্ডার্সের এটা লিমিটেড এডিশন। তো এবার নিশ্চয়ই ভাবছেন বাসটা কোন ট্রাভেলসের? হ্যাঁ বস, এটা সেই ট্রাভেলসের যে ট্রাভেলসের আগেও আপনারা দু দুটো বাসের রিভিউ দেখেছেন, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে স্পাইডারম্যান বাস। তো এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কোন ট্রাভেলসের বাস। হ্যাঁ বস, এটা শিবম গ্লোবাল লজিস্টিক ট্রাভেলসের বাস, যেটি ডানলপ হুগলির ট্রাভেলস রয়েছে। তো এই বাসটির ফুল রিভিউ দেখুন, আশা করছি সবারই খুবই ভালো লাগবে। আর নাম্বার তো থাকবেই ভাড়া করার জন্য স্ক্রিনে আর ডেসক্রিপশানে। সঙ্গে যদি কেউ এইরকমই ভলভো টাইপ বাস তৈরি করাতে চান তাহলে বাবা লোকনাথ বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নাম্বার ডেসক্রিপশানে রইল বস। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রিভিউ। তো বাসের সামনে লেখা রয়েছে অরিজিৎ সিং, না সরি অরিজিৎ। তো এখানে লেখা powered by B L B B limited edition দু হাজার চব্বিশ, মানে বুঝতেই পারছেন সেই লেভেলের বাস রয়েছে, একেবারে মার্কেটে নতুন। সঙ্গে সেম টু সেম ভলভোর হেডলাইট রয়েছে এবং ওপরে লাইটিং বোর্ড রয়েছে যেখানে লেখা অরিজিৎ, এবং লুকিং গ্লাসও সেম ভলভোর মতোই রয়েছে। তো নিচের দিকে ভলভোর মতোই ফগল্যাম্প রয়েছে যেগুলো প্রজেক্টারের ওপর। তো সামনের পুরো লুকটা দেখুন কীরকম, একেবারে ভলভোর মতোই। তো বাসের ব্যাকলাইট ভলভোর মতো না হলেও ভলভোর থেকে কিছু কম যায় না। সঙ্গে নিচে এক্সট্রা করে দুটি দুটি চারটি এলইডি লাইটও রয়েছে। তো পুরো ব্যাক লুকটা দেখুন কেমন রয়েছে বাসের ব্যাক লুক, সঙ্গে সুন্দর ছবি, দারুণ লাগছে লুকটাকে যার জন্য। তো সাইডে গ্লাস বডির ওপর লেখা সেভ টাইগার, কিন্তু টাইগার কোথায়? হ্যাঁ বস, টাইগারও আছে। ব্যাক হুইলের ওপরেই ঠিক মার্গার্ডে টাইগারের ডিজাইন করা রয়েছে। এই হলো বাসের ফ্রন্ট হুইল, যার উপর রয়েছে হলুদ লাইট এবং মার্গার্ডটা রয়েছে ডলফিন ডিজাইনের। সঙ্গে বাসের সাইডে রয়েছে হলিউড অ্যাক্টারের ছবি, যদিও আমি চিনি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন।
বাসের সাইডে নিচের দিকে রয়েছে side indicator plus L E D combo light, যেগুলি লাইন বাই লাইন রয়েছে এবং নিচে পুরোটাই হলুদ লাইট দেওয়া রয়েছে। তো বাসের সাইডে যে লেখাটা সবচেয়ে মনে লেগেছে সেটা হচ্ছে গ্লাস বডির ওপর your love has touch my heart, এই লেখাটা। তার সঙ্গে বাসের নিচের দিকে লেখা রয়েছে মৃণালিনী। তো বাসের স্টিকার থেকে বর্ডার প্লাস হালকা করে জানালাগুলো কেমন রয়েছে দেখে নিন বন্ধুরা। তো এই হলো বাসের পুরো সাইড লুকটা। তো দু সাইডেই সেম লুক রয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর একটা কথা, এই বাসটি রয়েছে এয়ার সাসপেনশন বাস। তো চলুন বাসের ভেতরে ঢুকি রং বেরঙের এলইডি লাইটযুক্ত সিঁড়ি দিয়ে। তো চলে এলাম একেবারে ড্রাইভার কেবিনে। দেখতেই পাচ্ছেন আইচারের স্টিয়ারিং, আইচারের ষাট উনিশ বিএস সিক্স মডেলের ওপর রয়েছে এই বাসটা। আর এই হচ্ছে আমাদের ছোটে ওস্তাদ। তো এখানে কি কি রয়েছে দেখুন, এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, প্লাস পেতলের সিংহাসনের ওপর রয়েছে দেব দেবীর মূর্তি। তো চলুন ছোটে ওস্তাদ ফোন ঘাটুক, ততক্ষণ আমরা দেখে নিই পুরো ড্রাইভার কেবিনটা। দেখুন এখানে রয়েছে কিছু সুইচ লাইট কন্ট্রোলের জন্য, প্লাস সিলিংয়ে পাখা রয়েছে, স্পিকার রয়েছে, প্লাস হাওয়া আসার জায়গা রয়েছে অতিরিক্ত গরমের জন্য, রয়েছে এলইডি লাইট, সঙ্গে এদিকেও রয়েছে পাখা এবং স্পিকার, এবং তার সঙ্গে আরও সুইচ রয়েছে হেল্পার গেটের ওপর পুরো কেবিনের লাইট কন্ট্রোলের জন্য। তো প্রত্যেক স্লিপার বাসের মতো যথেষ্ট বড় ড্রাইভার কেবিন রয়েছে, ছজন তো আরামসে শুয়ে বসে যেতে পারবে বস, এদিক থেকে কোনো অসুবিধা নেই। তো এই হলো প্যাসেঞ্জার কেবিনের দুটি স্লিপার বেডের মিডিলের বর্ডার, যেখানে রয়েছে লাইটিং প্লাস স্টিকারের কাজ। তো এই হলো বাসের নিচে সিটার প্লাস স্লিপার বেড, যেগুলি থ্রি বাই টু রয়েছে। তো এখানে একটা আংটা রয়েছে যেটাকে খুলে সিটার বেডটাকে স্লিপার বেড করা যাবে। প্লাস প্রত্যেক সিটের ঠিক ওপরেই রয়েছে একটি করে মাল্টি চার্জিং পয়েন্ট, যেগুলি দুটি করে ফোন চার্জ দেওয়া যাবে। তার সঙ্গে প্রত্যেক কেবিনেই রয়েছে সাদা এলইডি লাইট, ঠিক কাঁচের গায়ে দেখুন ওপরের দিকে। সঙ্গে এর সিলিংয়ের দিকেও রয়েছে এলইডি লাইট, যেগুলি টু ইন ওয়ান কম্বো, যার এখানেই সুইচ রয়েছে, আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন লাইটটাকে। তো এই হলো ওপর স্লিপার বেডে ওঠার সিঁড়ি। তো সিঁড়ি থেকে উপর স্লিপার বেড দেখে নেব, তার আগে আমাদের ছোট ওস্তাদ দেখাবে নিচের সিটার বেডটাকে কিভাবে স্লিপার বেড করতে হয়, হুকটাকে খুলে কিভাবে টেনে নামাতে হয়, কারণ আমাদের ভবিষ্যৎ ওনার, তিনি যদি না দেখান তো কে দেখাবে।
তো দেখুন অলরেডি শুয়েও দেখিয়ে দিচ্ছে কিভাবে শুতে হবে। <laughs> আশা করছি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে হালকা করে লাইক ঠুকে দিন। তো এই হলো বাসের মিডিল সিলিং ডিজাইন, যার মাঝে রয়েছে সোনির হাই কোয়ালিটি স্পিকার এবং তার সঙ্গে রয়েছে two in one combo L E D light, plus তার সঙ্গে রয়েছে ডিজে লাইট, প্লাস এর যে ডিভাইডেড ডিজাইন রয়েছে যেটা রয়েছে হলুদ চেন লাইট দিয়ে মোড়া। তো পুরো ডিজাইনটা লাভ ডিজাইনের ওপর, প্লাস এই যে লাইটিং কালার কম্বিনেশান খুবই সুন্দর, সবুজ গোলাপি নীলের ওপর, যেটা খুবই অসাধারণ সুন্দর লাগছে, প্লাস হলুদ কম্বিনেশানও রয়েছে। তো এই হলো ওপর স্লিপার বেড, যা সাইডে ঘেরা রয়েছে স্টিলের, প্লাস বালিশের জায়গাও করা রয়েছে। তো এর মাথার দিকটায় দেখুন রয়েছে চার্জিং পয়েন্ট, সঙ্গে এর জাস্ট সিলিং ডিজাইনটা দেখুন লাভ ডিজাইনের ওপর, জাস্ট ভালোবেসে ফেলার মতো ডিজাইন রয়েছে বস। সত্যি বলছি বস, মুই তো পুরা প্রেমে পড়েছি গো। তো এটা একেবারে পেছনের সিলিং ডিজাইনটা দেখুন, পেছনের কেবিনটা একসঙ্গে জয়েন্ট থাকার জন্য কত সুন্দর লাগছে সিলিং ডিজাইনটাকে। তো এটা একেবারে পেছনের উপরে স্লিপার বেড, তো দেখে নিন একবার বন্ধুরা। আর এটি হলো একেবারে বাসের পেছনের নিচে সিটার প্লাস স্লিপার বেড। তো এখন সিটার করা থাকলেও এটাকে স্লিপার করা যাবে, প্লাস এখানেও চার্জিং পয়েন্ট রয়েছে। তো বন্ধুরা চলুন এবার প্যাসেঞ্জার কেবিনটার লাইটিং এবং সাউন্ড সহযোগে দেখে নিই একবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাসটা কি লেভেলের বাস রয়েছে, ইন্টেরিয়ার থেকে এক্সটেরিয়ার, সাউন্ড সিস্টেম থেকে লাইটিং, কোনো কথা হবে না বস। তো এইবার ভালো যদি লাগে লাইকটা, শেয়ারটা, সাবস্ক্রাইবটা প্লিজ করবেন, সঙ্গে ফেসবুকে ফলো করতে একদম ভুলবেন না যেন। তো এরকমই ভালো ভালো বাসের ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের কাছে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইটুকু কামনা করেই আজকের মতো car bus lover tata bye bye করছে। তো জয় হিন্দ, জয় ভারত।